কাতুকুতু বুড়ো কবি সুকুমার রায় আর যেখানে যাও রে ভাই সপ্ত সাগর কাছে পুরো খবরদার সর্বলে সে বৃদ্ধ সে ভাই যে তার বাড়ি কাতুকুতুর পুলিতে খেয়ে ছিঁড়বে পেটের নারী কোথায় বাণী কেউ জানে না কোন সড়কের মোড়ে একলা পেলে জোর করে ভাই গল্প শোনায় পড়ে দুধভুতে তার গল্প হলো লা জানি কোন দেশে শুলে পড়ে হাসিরছে বেশি না আছে তার মুন্ডু মাথা না আছে তার মানে তোমোটাই হাসতে হবে তা কি বুড়ুর বাণী বল যদি গল্প বলে তাও থাকা যায় সুই গায়ের উপর সুর সুড়িদার লম্বা পালক লুই কেবল বলে খো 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 কেষ্ট তা সেটা পিসি খালি কুমড়ো কচু হাসের ডিম আর পিসি ডিমগুলো সব লম্বা মতন কুমড়োগুলো আঁকা কচুর গায়ে রঙ বেরঙের আলপনা সব আঁকা অষ্টপ্রহুড় গায়ে তো পিসি

আপনি লুটোপুটি যতক্ষণ না হাসবে তোমার কিচ্ছুতে নাই ছুটি